Good morning everyone. আজকের দিনটা আমার কাছে ভীষণই স্পেশাল, কারণ আজকের দিনটা ছিল আমার বাবির স্কুলে যাওয়ার প্রথম দিন। গতকাল রাতে তো এক্সাইটমেন্টে ঘুমই হয়নি। এক্সাইটমেন্ট বলো বা একটু মনের মধ্যে ভয়ও ছিল যে প্রথম দিন বাবি স্কুলে গিয়ে রিয়াকশন কী হবে। ভোর যখন 5:30 বাজে তখন আমি বিছানা থেকে উঠে পড়েছি, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে নিজে রেডি হয়ে নিয়ে তারপরে বাবিকে ডেকেছি, আর একবার ডাকাতেই কিন্তু বাবি আজকে ঘুম থেকে উঠে গেছিলো। তারপর বাবিকে ফ্রেশ করিয়ে ব্রাশ করিয়ে ব্রেকফাস্ট করালাম, দেন ওকে ইউনিফর্ম পরালাম, আর এখন আমরা বেরিয়ে পড়েছি স্কুলে যাওয়ার জন্য। আজকে বাবির জীবনের যেমন একটা গুরুত্বপূর্ণ দিন, তেমন আমাদেরও কিন্তু মা বাবা হিসেবে একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ আমাদেরও জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। বাবিকে স্কুলে দেওয়ার টাইমে ভাবলাম যে তোমাদের সাথে একটা ভিডিও ক্লিপ শেয়ার করবো, বাট ও স্কুলে ঢুকে যাওয়ার পর যখন ও একটু কান্নাকাটি করছিল আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, আমি আর ভিডিও ক্লিপস নিতে পারিনি। তারপরে আমাকে একটু স্বাভাবিক করার জন্য সায়ন আমাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিল, আর সেখানে আমরা রানীমার দর্শন করলাম। তারপর মা উলাইচণ্ডীর মন্দিরে একটু চলে এসেছিলাম, আর তখন পুজো হচ্ছিল, আর পরিবেশটা ভীষণ শান্ত আর স্নিগ্ধ ছিল। বাবির জন্যই ওয়েট করছিলাম স্কুলের বাইরে দাঁড়িয়ে। দেন বাবির ছুটি হয়ে যাওয়ার পর ওকে নিয়ে বাড়িতে এসে দেখলাম যে মা এখানে পটল কেটেছে, পটল ভাজা করবে বলে। তো আমি নুন হলুদ মাখিয়ে দেন পটলগুলোকে একটুখানি ভেজে নিচ্ছিলাম। বাবি সেই স্কুলে যাওয়ার সময় একটুখানি খেয়ে গেছিলো, তো ভাবলাম ওকে একটু ভাত খাওয়াই। পটল ভাজা করার পর ওকে ভাত খাওয়াতে বসিয়েছিলাম, কিন্তু ওর যেহেতু সকালে ভাত খাওয়ার অভ্যাসটা নেই সেজন্য ও আর ভাত খেলো না। তো আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, সেই জন্য আমি আবার এক কাপ চা খেলাম। দেন আমার ফার্স্ট ক্রাই থেকে একটা পার্সেল চলে এসেছিলো, তার মধ্যে রয়েছিল একটা বেবি ব্ল্যাঙ্কেট। কার জন্য নিয়েছি সেগুলো তোমাদেরকে অবভিয়াসলি জানাবো। আর কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি, একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে সন্ধেবেলাতে কফি খেয়ে রাতের দিকে অনেকটা রাত করেই বেরিয়ে পড়েছিলাম বীরনগরে, কারণ আজকে রয়েছে জগদ্ধাত্রী পুজোর কার্নিভাল। তো প্রথমেই মেলাতে এসেছি, আর মেলাতে এসে বাবির পাপার চোখে পড়ে গেছে একটা সুন্দর খেলনা। তো যেখানেই ও যাবে না কেন ছেলের জন্য যেটা বেস্ট সেটাই সবসময় নেওয়ার চেষ্টা করে। আর এই কাঁকড়াটা নিয়েছিল, ভীষণ সুন্দর ছিল দেখতে, বাট প্রাইসটা অনেক বেশি নিয়েছে। তো এখানে এসে মা বাপির সঙ্গেও দেখা হয়ে গেছিলো। তারপরে আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম কার্নিভাল দেখার জন্য। আসলে কালকে বাবির যেহেতু স্কুল রয়েছে, মাথায় একটা টেনশন রয়েছে যে বাবিকে তাড়াতাড়ি বাড়িতে গিয়ে ঘুম পাড়াতে হবে, যেহেতু বাড়িতে ওকে রেখে এসেছি। আর ওয়েদার যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা, তাই জন্য ওকে আর স্কুটিতে করে এতটা দূর নিয়ে আসিনি। আর সত্যি কথা বলতে বীরনগরে যেই জগদ্ধাত্রী পুজোর কার্নিভালটা হয় সেটা আমি লোকের মুখেই শুনেছিলাম, আমি নিজে কখনোই দেখিনি। জগদ্ধাত্রী পুজোতে তো আমার তাহেরপুরে সেভাবে থাকাই হয় না, সেই জন্যই আর এখানের কার্নিভালটাও দেখা হয় না। তবে এবছরটা ভেবেছিলাম যে না, কার্নিভালটা একটুখানি হলেও দেখব, বাট অনেকটা রাত করে ফার্স্ট কার্নিভালটা বেরিয়েছিল। এই যে প্রসেশনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফার্স্ট প্রসেশন বেরিয়েছিল প্রায় রাত 11:30 নাগাদ। যেহেতু আজকে রাস্তায় অনেক দিকেই নো এন্ট্রি হয়ে রয়েছে, তাই গাড়ি রেখেছিলাম এক জায়গায়, আমরা এসে দাঁড়িয়েছিলাম আরেক জায়গায়। মা বাপি যেখানে ছিল সেখানেই ভাবলাম গিয়ে একটু দাঁড়াই, তো সেখানে গিয়ে একটু বসার জায়গাও পেয়েছিলাম বলে সেখানে গিয়ে একটু বসেছিলাম। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ রাত প্রায় 11:45 মতন বাজে, আর ভিড়টা জাস্ট তোমরা দেখো যে কত পরিমাণে ভিড়।
আমি তো জাস্ট ভাবতেই পারছি না যে এতটা ভিড় একটা জগদ্ধাত্রী পুজোর কার্নিভালে হতে পারে, তাও আবার বীরনগরের মতন জায়গায়। রাস্তায় জাস্ট চলার মতন পরিস্থিতি ছিল না, চারিদিকে লোকের লোক, মানে এত লোক কার্নিভালটা দেখতে আসে আমার ধারণাতেও ছিল না। সত্যি কথা বলতে আমি প্রথমবার যেহেতু এই কার্নিভালটা দেখছি, আমার কাছে সবটাই নতুন লাগছে। আর প্রত্যেক বছরই নাকি নতুন নতুন কিছু করার চেষ্টা করে, মানে নতুনত্ব কিছু করার চেষ্টা করে। তো এগুলো দেখে না মনে হচ্ছিলো যে বাবিকে নিয়ে আসলে বেশ ভালো হতো। তারপরে এখানে দেখলাম আঘোরী তাণ্ডব করা হয়েছে। তো এই সময় আমাদের সামনে কোনো নাচ টাচ করা হয়নি, যখন আমার থেকে একটু দূরে গেল তখন আঘোরীর নাচ করা হচ্ছিল। তো সেটা আমি আর ক্লিপসটা নিতে পারিনি, কারণ রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল, আমি চাইলেও আগে গিয়ে কোনো ভিডিও ক্লিপস নিতে পারছিলাম না। তো যতটুকু নিয়েছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আরও দু একটা কার্নিভাল দেখে আসার ইচ্ছা ছিল, কিন্তু এতটাই রাত হয়ে গেছিলো, আবার বাড়িতে গিয়ে বাবিকে ঘুম পাড়াতে হবে সেটাও একটা চিন্তা ছিল। কিছুক্ষণ পরেই পেলাম মা জগদ্ধাত্রীর দর্শন। দুদিন আগের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে বীরনগরে গেছিলাম আমি, সায়ন আর বাবি তিনজন মিলে একটু ঘুরতে। সেখানে গিয়ে যে প্যান্ডেলটাতে ঢুকেছিলাম, এটা হচ্ছে তারই দেবী মূর্তি। কিছু কিছু জায়গাতে যখন বাবিকে না নিয়ে যাই তখন বড্ড আফসোস হয়, কিন্তু আজকে একদমই নিয়ে আসতে পারতাম না ওকে, কারণ ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এনিওয়ে, আমাদের কিন্তু আরও দুটো কার্নিভাল দেখার ইচ্ছা ছিল, বাট ইচ্ছা থাকলেও উপায় নেই, কালকে বাবির স্কুল আছে, সেই জন্য তাড়াতাড়ি করে আমরা বাড়িতে চলে এসেছিলাম। তবুও কিন্তু আমাদের আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছিলো। সো দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে, টিল then stay tuned.